আসুন আমরা একটু শহীদ সম্পর্কে জানি। শহীদ কারা? শহীদ কারা? আমাদের দেশে তো শহীদ যে যেইভাবে মারা যাক, যেই যেইভাবে মারা যাক, কোনোভাবে মারা গেলেই, অ্যাক্সিডেন্টে, কোনো অ্যাক্সিডেন্টে মারা গেলেই তার নামের আগে শহীদ শব্দটা ব্যবহার হয়। শহীদ কি যার তার নামের আগে ব্যবহার করা জিনিস? কথা বলেন, কথা বলেন, শহীদ কি যার তার নামের আগে ব্যবহারের জিনিস? আর বাংলাদেশে তো এমনও হয়েছে হিন্দুর নামের আগে শহীদ ব্যবহার করা হয়েছে। কার নামের আগে? হিন্দুর নামের আগে শহীদ ব্যবহার হয়। আচ্ছা আমি বলি, হিন্দুর নামের আগে শহীদ ব্যবহার করলে হিন্দুর লাভটা হবে কি? শহীদ, শহীদ আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আর শহীদের সঙ্গে আমরা যদি বলি আল্লাহর রাস্তায়, কার রাস্তায় বলেন? আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, একামতে দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর কালেমাকে উচ্চ করার জন্য যে প্রাণপণ চেষ্টা করে, চেষ্টা করতে করতে গিয়ে এক পর্যায়ে বাতিলের মুখে পড়ে, তার সাথে লড়াই করে বাতিলের অস্ত্রের আঘাতে নিজের জীবনটা যে হাসি মুখে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, তার নাম হচ্ছে শহীদ। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি দলের জন্য, আপনি ক্ষমতার জন্য, আপনার নেতার মিছিল করতে গিয়া অথবা নিজের ক্ষমতার প্রমাণ করতে গিয়া যদি কোবাকুবি করে একজন মারা যায়, তার নামের আগে শহীদ লিখলে কি সে কি শহীদ হবে? জোরে বলেন, শহীদ হবে? আপনি তো আপনার দলের জন্য কাজ করলেন, আপনি তো আপনার দলের জন্য মার খেলেন, কারণ দল ক্ষমতায় গেলে আপনি সুবিধা পাবেন, এটার জন্য আপনি আপনার এই কোবাকুবিটা, এই মারামারিটা করছেন। আপনি আপনার নেতার জন্য মারামারিটা করলেন, কারণ আপনার নেতাকে সামনে অগ্রসর করে নির্বাচনে জিতাতে হলে শক্তির প্রমাণ দিতে হবে। ওই শক্তির প্রমাণ আর শক্তির জানান দিতে গিয়া বিরোধী পক্ষের সাথে আপনি মারামারি করতে গিয়া মায়ের খাইয়া মারা গেলেন, আপনার নামের আগে কি শহীদ লেখা যাবে? কথা বলেন, শহীদ লেখা যাবে? শহীদ লিখলেই হবে না, আল্লাহর খাতায় যদি শহীদ হিসাবে স্বীকৃতি না পায়, শহীদ লিখতে লিখতে টাইলসে খোদাই করে কবরের উপরে লিখে দিলেও কোনো লাভ হবে? জোরে বলেন, কোনো লাভ হবে? শহীদ কারা? কি বলছিলাম? যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনটাকে হাসি মুখে আল্লাহর রাস্তায়, কার রাস্তায়, কার খুশির জন্য, কোন দিনের জন্য? আল্লাহর দিনের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়, তারা হচ্ছে শহীদ। এর বাইরে কেউ শহীদ না।
এর বাইরে কিছু লোক আছে হুকুমি শহীদ, সেটা আলোচনার অন্য বিষয়। তারা সরাসরি শহীদ না, কিন্তু কিছু লোককে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিবেন। কিছু লোককে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিবেন, কিন্তু এরা সরাসরি শহীদ নয়। তাহলে সরাসরি শহীদের সংজ্ঞা বলছেন আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন শহীদের মর্যাদা, শহীদের গুরুত্ব, শহীদের মর্যাদা, শহীদের সম্মান আল্লাহর কাছে এত বেশি। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে, তোমরা তাদেরকে মৃত ভাবিও না, তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহিয়া, বরং তারা জীবিত। কিভাবে জীবিত? কিভাবে জীবিত? আল্লাহ তাআলা সেই কথাটাই বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, শহীদ আমি আপনি যতই ভালো ইবাদত করি, যতই ভালো ইবাদত করি, যতই নামাজ রোজা হজ যাকাত করি, মরার সাথে সাথে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, কথা বলেন আছে কিনা? নাই। কারণ মরার পরে আমি আপনি কবরে যাব, আমাকে আপনাকে কবরস্থ করা হবে, কবরের মধ্যে 40,000 বছর আমাকে আপনাকে থাকতে হবে। কোথায়? কোথায়? কবরের মধ্যে। কবরের মধ্যে 40,000 বছর থাকতে হবে। হাসরের ময়দানে 50,000 বছর, পুলসিরাতের মধ্যে 30,000 বছর পার হয়ে এরপরে জান্নাত জাহান্নামের ফয়সালা হলে জান্নাত জাহান্নামে আমি আপনি যেতে পারবো। কিন্তু আমি আপনি যতই ভালো ইবাদত করি আল্লাহর দরবারে মরার সাথে সাথে জান্নাতে যাওয়ার সুযোগ নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শহীদ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, শহীদ শাহাদাত হচ্ছে একটা সেতু, একটা ব্রিজের মতো, এই পারে দুনিয়া আর ওই পারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। যেই মানুষটা আল্লাহকে খুশি করার জন্য, যেই মানুষটা আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, যেই মানুষটা আল্লাহর দিন কায়েমের জন্য নিজের সব চাইতে বড় সম্পদ নিজের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তার দেহ থেকে রুহুটা বের হতে দেরি, রুহুটা আল্লাহ জান্নাতে দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আমি আপনি মারা গেলে আমার আপনার রুহু যাবে হয় ইল্লিনে অথবা সিজ্জিনে।
যদি আপনি নেককার হন আপনার রুহ যাবে ইল্লিনে, আর যদি বদকার হন তাহলে আপনার রুহ যাবে সিজ্জিনে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদার ব্যাপারে বলেন, শহীদের রুহ আল্লাহ তাআলা ইল্লিন আর সিজ্জিনে দিবে না। তার রুহটা তার দেহ ত্যাগ করার পরে শরীর থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ সবুজ রঙের একটা পাখির মধ্যে তার রুহটা ঢুকাইয়া দিয়া আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভিতরে ছেড়ে দিবেন। সুবহানাল্লাহ।